দেখেন, এটা হচ্ছে একটা কালার, অত্যন্ত ভালো কোয়ালিটি এবং সুন্দর, কারণ ডিজাইন অনেকগুলো আছে, মানে ডিজাইন বলতে একটা।
থাকে।
আর আপনারা বিশেষ করে এই কোয়ালিটিগুলো যারা আপনার দোকানে রাখবেন, আপনার দোকানে ইনশাল্লাহ সেল পজিশনটা অনেক গুণ বেড়ে যাবে। পাশাপাশি আরেকটা আপডেট, সুতার মান এটা চেয়ে আরেক। সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। অনেকদিন পরে চলে আসলাম হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। বিশেষ করে এই ভিডিওটি তাদের জন্য যারা দোতার সম্পর্কে আমাকে বারবার অবগত করছেন এবং জানাচ্ছেন যে দোতার কোয়ালিটি আপনার দোকানে কি আছে। আমার নিজস্ব কালেকশনের মধ্যে যে কোয়ালিটিগুলো আমার কাছে আছে সেগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো বিশেষ করে এই কোয়ালিটিগুলোর কোয়ালিটির মান যথেষ্ট ভালো, কারণ বাংলাদেশের যত বড় বড় সুনামধন্য যেই কোম্পানিগুলো আছে তারা কিন্তু এই দোতারের মাধ্যমে কিন্তু আজকে এত বেশি পপুলার। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, পাশে পাশেই আমি আপনাদেরকে দেখাবো যে আসলে মাসলেজের যে কোয়ালিটিগুলো একটা দুইটা আমি দেখানোর চেষ্টা করব। তো আমাদের ভিডিও দেখতে থাকেন, আমাদের সাথেই থাকেন। দেখেন, এটা হচ্ছে একটা কালার, অত্যন্ত ভালো কোয়ালিটি এবং সুন্দর, কারণ ডিজাইন অনেকগুলো আছে, মানে ডিজাইন বলতে একটা ডিজাইন কালার অনেকগুলো থাকে। আর আপনারা বিশেষ করে এই কোয়ালিটিগুলো যারা আপনার দোকানে রাখবেন, আপনার দোকানে ইনশাল্লাহ সেল পজিশনটা অনেক গুণ বেড়ে যাবে। এটা আরেকটা কালার। আমরা এগুলো আপনাদের কাছে দিচ্ছি খুবই অল্প রেট, যেটা আসলে কি বলবো, মাত্র 1700 টাকা 4 পিস। পাশাপাশি আরেকটা আপডেট, সুতার মান এটা চেয়ে আরেকটু ভালো, তো এটা আমরা দিচ্ছি আপনাদেরকে 4 পিস মাত্র 1800 টাকা। যদি কারো ভালো লাগে আমাদের কাছে অর্ডারটা দিয়ে দিবেন। এবং যে ভাই বিশেষ করে যার জন্য উদ্দেশ্যে এই ভিডিওটি, চিটাংয়ের সেলিম ভাই এবং সাইফুল সাহেব আমাকে বারবার বলেছেন আপনাদের দোতার মালগুলো আমাদেরকে একটু দেখান, আমরা অর্ডার দিয়ে দিব। তবে ভাই যদি এগুলো নিতে চান, ভিডিও দেখার সাথে সাথে আপনি আমাকে বলবেন, আমি পাঠিয়ে দিব। যেহেতু প্রতিনিয়তভাবে আপনারা আমাদের থেকে এই লুঙ্গিগুলো নিচ্ছেন, বিশেষ করে আপনার দোতার প্রয়োজন ছিল, এই জন্য দোতারের এই কোয়ালিটিগুলো আপনার দোকানে রাখবেন, কেননা দোকানের সেল পজিশনের এবং ভালো কোয়ালিটি মানে দোতার, আর সেল পজিশন অত্যন্ত ভালো হবে, কারণ 4 পিস মাল মাত্র এগুলো 1800 টাকা। আর বড় বড় প্রতিষ্ঠিত অন্যান্য কোম্পানি এই মালগুলো অনেক দামে বিক্রি করে।
এরপরে আপনারা এই কোয়ালিটিটা আমার কাছে যারা আসলে চেয়েছেন পুনরায় আবার এই কোয়ালিটিটা আমি নিয়ে এসেছি। আপনার 1950 টাকার এর মান যথেষ্ট ভালো এবং দেখতেও খুব সুন্দর, অত্যন্ত ভালো কোয়ালিটি। মাসলেসের কোয়ালিটিগুলো অত্যন্ত সুন্দর এবং যে আপনার দোকানে এই মালগুলো বিক্রি করবেন মিনিমাম 650 থেকে 700 টাকা সেল হয়, আর আপনি 4 পিস নিচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 1950 টাকা। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যারা আমাদের কাছে চাষকিয়ার লুঙ্গি চান, চাষকিয়ার 1 নম্বর কোয়ালিটিগুলো, যেগুলোর মধ্যে আপনার ভালো এবং কোয়ালিটির মানের এবং অরিজিনাল চাষকিয়া যেটা, আমি সেটাই আপনাদের কাছে দিব। কারণ আমি আপনাদের কাছে এই লুঙ্গি নামে, লুঙ্গি Haider Blog নামে পরিচিত। আমি শুধু একমাত্র আপনাদেরকে ভালো কোয়ালিটি দিব ইনশাল্লাহ। আপনারা দেখেন এই যে কোয়ালিটিটা মাত্র আমাদের কাছ থেকে আপনারা পাচ্ছেন 4 পিস 1950 টাকা। আর চাষকিয়ার অনেক কোয়ালিটি আছে যেগুলো আপনারা আমাদের কাছে পাচ্ছেন 4000 টাকা থান। আমি আপনাকে দুই একটি কোয়ালিটি না দেখালে আপনি হয়তো বুঝবেন না। আমি আরেকটা ডিজাইন আপনাকে দেখানোর চেষ্টা করব, কারণ মেন হচ্ছে এগুলো আসলে কোয়ালিটি এবং গুণগত মানের দিক থেকে অনেক ভালো। আপনারা যারা আমাদের দোকানে চলে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে, ইনশাল্লাহ এই কোয়ালিটিগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 4 পিস, 4 পিস মাত্র আপনার 4000 টাকা। আর এই কোয়ালিটিগুলো যারা একবার পরবে ইনশাল্লাহ তারা আজীবনই এই কোয়ালিটিগুলো পরবে, কারণ এগুলো অত্যন্ত ভালো কোয়ালিটি। যারা একবার পরবে সে দ্বিতীয়বার অন্য কোনো কোয়ালিটি পরবে না। তবে লুঙ্গির বাজার এখন বর্তমানে শুধু লুঙ্গির বাজার না, সারা বাংলাদেশের ব্যবসায়িক পরিস্থিতিটা খুবই ভয়ানক। আর বিশেষ করে বর্ষার সিজনে মানুষের বেচা কেনাটা খুবই খারাপ। হাট বাজার খোলা থাকলেও সেখানে লোকজন যাচ্ছে না। তবে যাদের টাকা আছে তারা অল্প অল্প করে আপনার দোকানে মাল সংগ্রহ করে রাখবেন, কারণ এই সিজনে যারা ভালো বুঝেন তারা কিন্তু মাল সংগ্রহ করতে পারেন এবং একমাত্র যারা বড় কোম্পানি তারাই কিন্তু ইনভেস্ট করছে এখন। আর ছোটোখাটো যারা প্রতিষ্ঠান আছেন তারা 2, 4, 5, 6 থান লুঙ্গি প্রয়োজন হলে Haider Blog থেকে নেবেন। ইনশাল্লাহ আপনি আপনাদেরকে ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি এবং একজন বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসাবে আমার এই প্রতিষ্ঠান Haider Blog. হায়দার এই লুঙ্গিগুলো আপনারা আমাদের থেকে কালেকশন করবেন।
এবং নিয়মিত যারা আমাদের কালেকশনগুলো করেন তারা আমাদের সম্পর্কে নতুন করে বলার কিছু নেই। এখন শুধু আমি একটু কথাটাকে আপনাকে বলবো যে এখন ডাল সিজন চলে আসতেছে, মাল আপনার দোকানে রাখবেন এবং বেচা কিনা খুব খারাপ হবে, মন খারাপ থাকবে, কিন্তু টেনশন করবেন না, সেল পজিশন বাড়বে, একটা পর্যায়ে আসলে আপনার সেল বিক্রি ভালো হবে। অল্প অল্প করে আপনি মাল সংগ্রহ করেন, বেশি না, এক পেটি দুই পেটি করে সংগ্রহ করেন। আমি আপনাকে এক একটা করে নতুন নতুন ডিজাইন ইনশাল্লাহ দিব। আর বিশেষ করে চাষকিয়ার লুঙ্গিগুলো আপনারা যে যেখানে থাকেন চাষকিয়ার লুঙ্গিগুলো কিন্তু আপনারা সংগ্রহ করবেন। কেন? এই চাষকিয়ার লুঙ্গিগুলো অত্যন্ত ভালো। আপনার দোকানে 2-4 পিস করে রেখে দিবেন। দামি পণ্য বলে আপনি অবহেলা করবেন না, কারণ এটা কিন্তু অনেক দামে বিক্রি করে। যেখানে 14,000, 15,000, 12,000, 10,000 টাকা থান, সেখানে 4,000 টাকা থান পাচ্ছেন। পার পিসে 200 টাকা লাভ করবেন ভাই, 100 টাকা লাভ করবেন। তবু আপনি এই চাষকিয়ার ভালো লুঙ্গিটা আপনার আপনজনদেরকে দেন এবং যেগুলো দোতার মালগুলো আপনারা এগুলো কিনেন, যেগুলো কিনলে আপনার কোয়ালিটি ভালো সেগুলো আপনার কিনা দরকার। আর বিশেষ করে চাষকিয়ার মাল বাংলাদেশে শুধু ভালো না, এটা বহির্বিশ্ব অনেক দেশে যায় এবং এই মালটা সুনামধন্য একটা মাল। পাবনার জয়পাড়ার চেয়ে সবচেয়ে ভালো কোয়ালিটি হচ্ছে আপনার চাষকিয়ার মাল। চাষকিয়ার কালারগুলো আবার একটু হচ্ছে সাদার মধ্যে বেশি হয়, কালারফুল মালটা খুবই কম হয়, আর কালারফুলের রেটটা একটু আপডেট হয়, একটু বাড়তি হয়। তো সবাই ইনশাল্লাহ এই যে কালারফুল এবং এই যে এই মাসলাইসের কোয়ালিটিগুলো আপনারা আমাদের থেকে নেবেন আর অল্প অল্প করে মাল সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।